নবদ্বীপের মাটিতে বাবা ব্রজেন্দ্র নন্দন krishna কলিতে গৌর হয়ে এলো। আচ্ছা মাইরা, একবারের জন্য ভেবে দেখেছে সত্যতে নারায়ণ হয়ে রাজ সিংহাসন পেল, ত্রেতাতে রাম অবতারে রামচন্দ্র হয়ে রাজ সিংহাসন পেল, দ্বাপরে krishna হয়ে বৃন্দাবনের রাজা, মথুরার রাজা, দ্বারকার রাজা হলো। আর সেই ভগবান কলিকালের মাটিতে মা কাঙাল হয়ে জীর্ণ মলিন শতচিত্র বস্ত্র পরিধান করে ভগবান কেন ধুলাই গড়াগড়ি যাচ্ছে? কি গো মায়েরা, জানতে হবে না? সত্য যুগে বড় লোক, ত্রেতা যুগে বড় লোক, দ্বাপরে বড় লোক, আর কলিকালে ভগবান কাঙালের ঠাকুর হলো কেন? জানা তো দরকার। ভেবে দেখেন বাবা, একটা 24 বছরের ছেলে 60 বছরের মায়ের পায়ে ধরে বলল krishna বল, এটা মেনে নেওয়া যায়। 24 বছরের ছেলে 80 বছরের বাবার পায়ে ধরে বলল krishna বলো, এটাও মেনে নেওয়া যায়। কিন্তু বাবা, যিনি বিশ্বের স্রষ্টা মালিক ভগবান, তিনি কেন ধুলাই গড়াগড়ি দিয়ে বলবে krishna বলো? এই জায়গাটা বাবা একটু মনে যেন খটকা লাগছে না? ভগবান হয়ে বাবা মার রূপী সেই বয়স্ক মানুষদের পায়ে ধরতেই পারে, হাতে ধরতেই পারে, কিন্তু ভগবান হয়ে যে কিনা বিশ্বের স্রষ্টা মালিক ভগবান, তিনি কেন ধুলাই গড়াগড়ি দেবে? এইটা তো আগে জানতে হবে, তবে তো কীর্তন শুনবে। ভগবান মাগো ধুলাটা এমনি এমনি মাখেনি। যুগ ধর্ম প্রবর্তক নাম সংকীর্তন, চারি ভাব ভক্তি দিয়া না চাইন ভুবন, আপনি ভক্ত ভাব করি অঙ্গীকার, আপনি না করলে ধর্মজীবের শেখানো না যায়, আপনি আচরি ধর্মজীবেরই শেখায়। এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। এই মতো কলিকালে প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হলেন krishna আপনি নদিয়া। তাহলে বোঝা গেল কি, নিজে আচরে ধর্ম জীবেরই শেখায়, নিজে না করিলে ধর্ম জীবকে শেখানো না যায়। ভগবান এমনি এমনি ধুলা মাখেনি গো, নিজে আচরণ করে এই জগৎবাসীকে শিক্ষা দিলেন। ওরে কলির জ্ঞানন্দজি, তোরা একবারে কৃপা করে আমাকে দেখে শিখে নে। আমি যেমন ভগবান হয়ে ভক্তদের পদধূলা আমি আমার শ্রী অঙ্গে মাখছি, আমি ভগবান হয়ে প্রত্যেকটা দিন মাকে প্রণাম করে তবে খোল করতাল নিয়ে বাবা নগর ভ্রমণে যায়। অমাইরা, আমার ভগবান নিজেই তো বিশ্বপিতা, তাহলে ভগবান হয়ে তিনি কেন সকাল সকাল মাকে প্রণাম করবে? তিনি তো ভগবান, ভগবান হয়ে বাবা কেন মাকে প্রণাম করবে সকাল সকাল? কোন সকাল? যে সকাল বাবা প্রতিদিন ওঠে আবার সূর্য ডুবে যায়, এই সকাল না? তাহলে কোন সকাল? এই যৌবনের সকাল সকাল। বাবা আমাদের জীবনে একদিন সকালবেলা ছিল, আর ওই সকাল গড়াতে গড়াতে এসে গেল বাবা আমাদের এই যৌবন কাল। সকালবেলা মানে আমাদের বাল্যকাল, আর এই বাল্যকাল মানে মা কুড়ি ফুল। এই কুড়ি ফুলে কিন্তু গোবিন্দ সেবা পায় না। আবার ঝরা ফুল মানে বাসি ফুল, এ ফুলেও গোবিন্দ সেবা করে না। ঝরা ফুল মানে আমাদের বৃদ্ধকাল, বার্ধক্যকাল। চুল পেকে যায়, দন্ত পড়ে যায়, চামড়াগুলো আলগা হয়ে যায়, স্নান করলে খিদে পায়, ঠাকুর ঘরে গেলে ঘুম পায়। এই কালে গোবিন্দ সেবা হয় না। গোবিন্দ সেবা দিতে গেলে কোন ফুল দরকার? সদ্য পুষ্পটিত ফোটা ফুল। আর সেই সদ্য পুষ্পটিত ফুল সম আমাদের এই যৌবন কাল। এই যৌবন কালে গোবিন্দ সেবা দিয়ে যে বড় তৃপ্তি পাওয়া যায়, এই যৌবন কালে গোবিন্দ ভজন করলে বড় শান্তি পাওয়া যায়। আজকে প্রেমের ঠাকুর গৌর সুন্দর প্রত্যেকটা দিন সকাল সকাল আমার শচীমাকে প্রণাম করে তবে কীর্তনে যায়। আমাইরা একবারও ভেবে দেখেছে? এখানে যারা ভাগবত জ্ঞানী বসে আছে, যারা ভাগবত পড়ে, ভাগবতে আমার ভগবান krishna সুদামাকে বলেন, সুদামা, এই জগতে সব থেকে বড় গুরু হলো যে যার ঘরের বাবা মা, তারপরে গুরু হলো শিক্ষা গুরু, দীক্ষা গুরু, তারপরে গুরু হলাম আমি ভগবান। এই জগতে সংসার কালে যদি মা কেউ বাবা মাকে প্রকৃত শ্রদ্ধা করতে পারে, বাবা মাকে ভক্তি করতে পারে, তার আর কোনো কাজেই বাধা লাগে না।
কিন্তু মা দুর্ভাগ্য একটা জায়গায়, আগেকার দিনে একটা কলসির জলে 7টা কলসি ভরেছিল, আর এখনকার দিনে 7টা কলসির জলে একটা কলসি ভরে না। আমায়রা বুঝেছ আমার কথা? একটা মার স্তনদুগ্ধ সেবা করে আমরা 5-6 ভাই বোন মানুষ হয়ে গেলাম। আর সেই 5-6 ভাই বোন কেউ ডাক্তার হয়েছে, কেউ স্কুল মাস্টার, কেউ উকিল হয়েছে, কেউ ব্যারিস্টার হয়েছে, একটা একটা বড় বড় চাকরি পেয়েছে, বড় বড় ডিপার্টমেন্টে জয়েন্ট নিয়েছে। কিন্তু মা শেষে দেখা গেল কি, সেই 5-6টা ছেলে মেয়ে একটা বাবা মার পেটের ভাত জোগাড় করতে পারে। দেখবেন মায়েরা, বাবা মা বয়স হয়ে গেলে যেন মা একেবারে ফুটবল হয়ে যায়। এ লাথি মেরে ওর কাছে পাঠায়, ও লাথি মেরে এর কাছে পাঠায়। 30টা দিনে যদি একবার হয়ে যায়, আর বাবা মা শ্বশুর শাশুড়ির জন্য হাড়ি চড়বে না। মুখের উপর বলে দেবে আজকে থেকে এ বাড়ি নয়, আজকে থেকে তোমাকে মেজজনের বাড়ি যেতে হবে। কিন্তু একটা সন্তান মনে করে না যে আমার মায়ের স্তনদুগ্ধ সেবা করে আজ আমি এত বড় হয়েছি। মনে রাখবেন মা, ছিলাম কোথায়, শূন্যে ঘুরে বেড়াচ্ছিলাম। যদি বাবা কৃপা করে মার গর্ভে 10 মাস 10 দিন মা ধরে না রাখতো, আমরা কি পৃথিবীর আলো দেখতে পেতাম? মা কৃপা করে আশ্রয় দিয়েছিল বলে তবেই তোমরা এই পৃথিবীর আলো দেখতে পেয়েছি। আর যদি কোনো সন্তানের জন্য বাবা মা দুঃখ পায়, বাবা মা ব্যথা পায়, বাবা মার চোখের জল পড়ে, এই জগৎ সংসারে কোন সন্তানেরই মঙ্গল হবে না। তাহলে মায়েরা আপনারা বলবেন কেন মা মৌমিতা, অমুক জায়গা দেখলাম বাবা মাকে ভাত দেয়নি, তিনতলা বাড়ি হাঁকিয়েছে। বলে না, ওইটা তুমি বাইরে থেকে দেখতে পাচ্ছ, তুমি তো ভিতরে যাও না। দেখবে মা, তার ওষুধ ছাড়া রাতে ঘুমই হয় না। হরিবল, কোনোদিন সুখী হতে পারে না। কারণ ভগবান বলেছে আগে বড় গুরু হলো বাবা মা, তারপরে গুরু হলো শিক্ষা গুরু, দীক্ষা গুরু, তারপরে গুরু হলাম আমি ভগবান। তাই তোমার চৈতন্য মহাপ্রভু প্রত্যেকটা দিন সুরধনী গঙ্গার তীরে ধুলাই গড়াগড়ি দিত।